হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। Khaowa Hobe Jomjomat চ্যানেলে তোমাদের জানাই স্বাগতম। হঠাৎ করে মেয়ে বায়না করলো জিলিপি খাবে, আর সেটা চট করে বানিয়ে নিলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। একটা দেখো এরকম বড় সাইজের বোল নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন ময়দা, আর তার সাথে দিচ্ছি জল। এখানে 1 কাপ নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে রেডি করব। তবে ব্যাটারটা রেডি করার সময় খেয়াল রাখতে হবে যখন যেন কোনো রকমের লাম্পস না থাকে। 1 কাপ ময়দার জন্য 0.75 কাপ জল প্রয়োজন লাগে, আর তবেই ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়। ব্যাটারটা রেডি করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা ইনোর প্যাকেট। তবে ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না ইনোটা দেওয়ার পোর্শনটাকে, তাই বলে দিচ্ছি তোমাদের, এতে ইনো অ্যাড করে দেবে একটা গোটা। ইনোটা দেওয়ার পর 5 মিনিট মতো ফেটিয়ে নিয়েছি। এখন দেখো এরকম একটা জলের বোতল নিয়েছি, আর এরমভাবে একটা বড় স্টিক গরম করে আমি এটা একটা মাঝখানটাতে একটা ছিদ্র বানিয়ে নিলাম, বা তোমাদের পাইপিং ব্যাগ থাকলে তোমরা সেটা দিয়েও করতে পারো। এখন একটা ফানেল এর মধ্যে বসিয়ে দিচ্ছি, আর তার মধ্যে ব্যাটারটা আমি ঢেলে দিচ্ছি। ফানেল দিয়ে আমি বোতলটা ভর্তি করে নিলাম। এখন উপরের ক্যাপটাকে লাগিয়ে দিলাম। দেখো বোতলটা ভর্তি হয়ে গেছে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর 1 কাপ চিনি এখানে আমি 1 কাপ জল ইউজ করছি জিলিপির শিরাটা বানিয়ে নেওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটা অনবরত নাড়াতে থাকবো, চিনিটা যতক্ষণ না পর্যন্ত মেল্ট হচ্ছে। দেখো এখন বেশ সুন্দরভাবে এটা মেল্ট হয়ে গেছে আর ফুটে উঠেছে। 5 মিনিট মতন হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি, দিয়ে শিরাটা বানিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটু কেশর কালার। আর রসটা দেখো খুব ঘনও না আবার খুব পাতলাও না, এরম টেক্সচার রাখতে হবে। এখন আমি গ্যাস থেকে এটা 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম একটু লেবুর রস, কারণ যাতে চিনিটা ঠান্ডা হলে জমাট না বেঁধে যায় তাই। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। কড়াইটা ধুয়ে পরিষ্কার করে আবার গ্যাসে বসিয়ে দিলাম, আর তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন বোতলের মধ্যে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা ধীরে ধীরে দিয়ে দিচ্ছি।
তোমরা এরমভাবে বাড়িতে জিলিপি খেতে ইচ্ছে করলে ট্রাই করতে পারো। খেতে স্বাদের কোনো ডিফারেন্স হবে না, দোকানের মতনই টেস্ট পাবে। হয়তো আমাদের অনেকেরই অভ্যাস নেই জিলিপির এই ডিজাইনটা বানানোর জন্য, তখন তোমরা একটু ডিজাইনটা একটু ওলট পালট হতে পারে, কিন্তু স্বাদটা কিন্তু একদম পারফেক্ট হবে যদি এই প্রসিডিওরে বানিয়ে থাকো। এখন মিডিয়াম ফ্লেমে আমি জিলিপিগুলো ওলট পালট করে ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। যখন যে রেসিপি আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পেয়ে যাবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্টস, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। দেখো জিলিপিগুলোকে এখন তেল থেকে তুলে নিয়েছি। আর যে শিরাটা আমি একটা পাত্রে ঢেলে রেখেছিলাম তার মধ্যে এটা দিয়ে দেবো। একটু গরম গরম অবস্থায় শিরাটার মধ্যে জিলিপিগুলো দিতে হবে। আর একটু মিনিট দেড়েক মতন একটু ভিজিয়ে রাখছি রসে। 1.5 মিনিট পর রস থেকে তুলে নিয়েছি। এখন দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এটাকে। রেডি হয়ে গেল আমার আজকের মচমচে খাস্তা দোকানের মতন জিলিপি। আমি পরেরগুলো আবার কড়াইতে দিয়ে দিয়েছিলাম, এগুলোকেও তুলে আবার রসের মধ্যে দিয়ে দেব। এইভাবে খুবই সহজে তোমরা জিলিপি ঘরে যখন ইচ্ছে তখন বানিয়ে খেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখে Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মূল্যবান মতামত আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। দেখো জিলিপিগুলো করতে করতে কতগুলো বানানো হয়ে গেল আমার তোমাদের সাথে গল্প করতে করতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত Khaowa Hobe Jomjomat-এর সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক ধন্যবাদ। তোমাদের মূল্যবান মতামত আমাকে অনেকটা অনুপ্রাণিত করে নতুন কিছু রেসিপি বানানোর জন্য। জিলিপিটা দেখো ভেঙে দেখাচ্ছি কতটা ভিতরে দেখো রস ঢুকে গেছে আর খুবই খাস্তা হয়েছে।
এইভাবে তোমরা ঘরেতে যখন ইচ্ছা বানিয়ে নিতে পারো। দেখে নাও রসটা কতটা ঢুকেছে, তোমাদের চিপে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরাও এই পদ্ধতিতে বানালে পারফেক্ট জিলিপি বানাতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো বন্ধু।